আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে প্রবাস জীবন নিয়ে কিছু কথা বলবো আপনাদের মাঝে। তো বলতে চাইছিলাম না, তো আমার এক বড় ভাই বলেছে আসলে আমরা নাকি মানে পরিশ্রম করি না। তো যাই হোক, সেটা কিছু মনে করলাম না, কিন্তু আসলে পরিশ্রম করি কি করি না আমাদের শরীর দেখলে বোঝা যায়। তো যখন বাংলাদেশে ছিলাম তখন ভাবতাম যে প্রবাসীরা শরীরে পানি ঢেলে দিয়ে অভিনয় করে, ঘামের অভিনয় করে। তো আমরা সেটা বাস্তব প্রমাণ। তো এখন তার পানি ঢেলে দিই না, শরীর আমাদের যেভাবে অনর্গল ঘামে, তো আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে আমরা পরিশ্রম করি। তো বড় ভাই যেটা বলেছে, ভাই আপনাকে প্রবাসে নিয়ে এসে দেখাতে হতো যে আসলে আমরা কাজ করি কি করি না। তো এইরকম কথা বলার আর দরকার নাই ভাইয়া। তো ভালো থাকেন, আর আমাদের প্রতি একটু দোয়া করেন আল্লাহর কাছে, যেন আমরা সুস্থ শরীরে কাজ করতে পারি।